হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আছি আপনাদের মাঝে একটি নতুন একটি জনপ্রিয় একটি vlog নিয়ে, যে vlogটা দেখলে আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। সেটা হচ্ছে রাজবাড়ী জেলার উড়াকান্দা এলাকায় একটি নতুন একটি রিসোর্ট হয়েছে। তো সেই রিসোর্টে আজকে আমরা যাব, সেখানে কি আছে, কি এমন জনপ্রিয় জিনিস আছে সেগুলো আজকে আমরা দেখব। চলুন।
কি এই যে এই পাশে আবার নতুন হোটেল উঠতেছে। ভিতরের এই জায়গাটা দেখুন, এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, কিন্তু এখানে প্রচুর রোদ,
এখানে প্রচুর গরম, যার কারণে একটু রেস্ট নিতে হবে।
এখন আমরা যাব পল্টনের দিকে। এই পল্টনটা হচ্ছে এখানে লঞ্চ, তারপর স্পিড বোট এখানে দাঁড়াবে, এবং কি এখানে যারা ঘুরতে আসবে এখানে লঞ্চে যাতায়াত করতে পারবে কিংবা স্পিড বোটে চড়ে ঘুরতে পারবে। এবং কি এই দৃশ্যটা খুবই সুন্দর। দেখুন, এখানে যদি আপনি ঘুরতে আসেন তাহলে আপনার অনেক ভালো লাগবে, এবং কি এখানে যা চান তাই পাওয়া যাবে। এখানে ফুচকা, ঝালমুড়ি, জুস, মানে সব ধরনের জিনিস পাওয়া যাবে। এবং কি এখানে কেবল নতুন কাজ চলছে আর কি। আমি ভাবছিলাম হয়তো এখানে কাজ হয়ে গেছে, কিন্তু না, এখনও এইখানে বিকালে অনেক লোক হয়। এবং কি ভিউয়ার্স, যদি আমার ভিডিও আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং কি শেয়ার করুন, আর আমার চ্যানেলের সাথে থাকুন।